তার বাচ্চা, তার বাচ্চা।
কে
কি?
তুই নিশ্চিত আমাকে গাল দিছিস?
এই শোনো, আমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই যে আমি তোমাকে গালি দিব?
তাহলে তুই কি বলতেছিস কুত্তার বাচ্চা মানে? তুই গালি না দিলি পরে আমার কিসের জন্য গলায় পানি ঠেকে গেল?
কেন? উফ, এই কুত্তার বাচ্চা হচ্ছে একটা ভাইরাল গান। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর গানটা শোনো নাই? ইউটিউবে তো খুব ভাইরাল টপিকস।
তুই কোন গাছের বান্দর আমি জানি না, কলা দেখা তোরে নামায় নিয়ে আইছি।
হো, এখন তোমার গলায় পানি ঠেকে গেছে জন্য মনে হচ্ছে আমি তোমার গালি দিছি না। আচ্ছা, তোমার কি গালি দেওয়ার লোকের অভাব আছে? হ্যাঁ, এই যে রাতে যখন তুমি ঘুমায় থাকো কি করো তুমি? মানে সব সময় চিন্তা করো যে পরের দিন কার পিছনে তুমি লাগবা, আর ওরে আবার গালি দেওয়ার লোকের অভাব।
এই এত সোজা না, এই অত্র অঞ্চলে আমার গালি দেওয়ার মতো কোনো মানুষ নাই, বুঝিস নাই? একমাত্র তুই ছাড়া আমাকে কেউ গালি দেয় না।
এই যে শোনেন, আপনার সামনে সবাই এসে সালাম সালাম করে, কিন্তু আপনার পিছনে দেখেন না সবাই আপনারে কি বলে বকাবকি করে, গালি দেয় না। ওই যে কথায় আছে না, মুখে মধু অন্তরে বিষ, ঠিক আপনার ক্ষেত্রে ওই রকম।
এ আমি কিডা? আমি হচ্ছে মামুন মেম্বার। এই অত্র অঞ্চলে সব লোক আমাকে দেখি ভয় করে, বুঝছিস? তা তুই যেভাবে মুখে মুখে তর্ক করতেছিস, বুঝছিস, তকলিয়ে মনে হয় আমার আর সংসার করা হচ্ছে না।
ও সত্যি একদম ঠিকই বলছেন। এক কাজ করেন, আমার নিয়ে তো আপনার সংসার করা হবে না, তাড়াতাড়ি তালাক দিয়ে দেন। দেন তারা আছেন কেন? তালাক দেন।
তালাক কিন্তু দিম তো, দেব তালাক।
আরে দেন না, হ্যাঁ তালাক দেন।
জীবনে বহুত মহিলা মানুষ দেখেছি, কিন্তু তোর মতো এরকম দেখিনি। তোর মনে হয় সংসার করার কোনো ইচ্ছা নাই।
এই তখন থেকে আপনি তালাক দিবেন তালাক দিবেন শুরু করছেন, তাহলে তালাকটা দেন না।
এ দেব কিন্তু তালাক।
আপনি তালাক দেন, আমি সেটাই চাই, তাড়াতাড়ি দেন।
বুঝেছি, তোর তালাক দেওয়াই লাগবে। এক তালাক,
এক তালাক দিয়ে থামে গেলেন কেন? মুখ বন্ধ হয়ে গেছে নাকি? হ্যাঁ তালাক দেন, আর একটা তালাক দেন।
দেড় তালাক দেব। বাপরে মহিলা তুই খারাপ রে। শুনেছি যে বউরে যদি কালে কেউ তালাক দেয় কান্দি কান্দি একবার নদী বা ফেলায়, আর তোর মনে দেখি একটু ফিলিংস নাই। কে রে?
বাবা বাবা, আমি মনে হয় বাংলা সিনেমা দেখছি, যে বাংলা সিনেমা দেখে দেখে ওইরকম নায়িকারা কি করে সেটা শিখবো না। আমি না বাংলা সিনেমার নায়িকা না যে তারা ওরকম তালাকের কথা শুনলে দৌড়ে যায় পা ধরে, আমি সেটা করতাম না। তালাক দেন।
দেড় তালাক।
ও মা, দেড় তালাক দেবো থামে গেলেন কেন? হ্যাঁ তাড়াতাড়ি দেন না তালাক। আমার জন্য না ডজন ডজন ছেলে পেলে বাইরে ওয়েট করতেছে।
আর ঠিক আছে দাঁড়া, তো ফিনিশিং ফিনিশিং তালাক দেওয়াই লাগবে মনে হয়। দুই তালাক।
ইয়েস! শালা মেম্বার, তুই আহমেদ শরীফের মতো ভিলেন হয়ে আমার নায়িকাটা তুলি লিয়াইছু জোর করিয়া। দুই তালাক হয়ে গেছে, আর এক তালাক কি কাম আছে? আমি সব লোকজন ডাকিলে আসি।
এক কাজ করেন, দুই তালাক দেওয়া হয়েছে না, বাকি তালাকটা শুধু শুধু বাজায় রাখছেন কেন? তিন তালাকটা দেন, আমি সুন্দর করে ব্যাগটা গুছায় চলে যেতে পারি।
এটা দিলিম কিন্তু, বুঝিস?
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, আমার জন্য বাড়ি।
সারা জীবনের জন্য কিন্তু এই বাড়ি তোর জন্য হারাম হয়ে যাবি। এই শোনে, এই শোন শোন, তুই খালি ঘরের বাইরে পা দেবে কি একবারে ফিনিশিং তালাক কিন্তু মারি দেবো।
তাই তখন থেকে তালাক দিবেন তালাক দিবেন শুরু করছেন বাড়ি থেকে, হ্যাঁ? তালাকটা দেন না।
দিলিম কিন্তু।
আরে কি হয়েছে আপনার? এই যে কথা বলছেন না কেন? আপনার কোথায় কষ্ট হচ্ছে? দেখি কি হয়েছে, কথা বলেন না কেন আপনি? কি হয়েছে কর? আরে কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো না। আল্লাহ গল্লাহ, লোকটার কি হইলো? হয় কি হয়েছে, কোথায় কষ্ট হচ্ছে তোমার? হ্যাঁ আরে বলো না কি হয়েছে?
খেলা তো কেবল শুরু, তোর কয়টা নাগর আছে দেখা লাগবে না আমার। শালি রে অভিনয় করতেছিস তুই, মনটারে কয় তোরে পাড়ায় মেরে ফেলাই।
আরে কথা বলেন না কেন?
সাবেক মেম্বার সাহেব কাম তো হয়ে গেছে। আরে মামুন আছে না, মামুন না, হ্যাঁ বক্তা লাগতেছে,
কাম হয়ে গেছে মেম্বার, একবার ফুল।
তাই নাকি?
হ্যাঁ
কাম জমে গেছে।
আমার রাস্তা ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ মেম্বার, এবার ঠেয়াই কি আপনি
আমারও ক্লিয়ার।
আলিকে মেম্বার বোর্ড তো আমার হবে।
আর কি আপনি কথা একখান বোর্ড কিন্তু হয় কি আমার ঠাকরা একটা বোর্ড।
পরদিন তো পরে।
হ্যাঁ কথা হচ্ছে কি, তাহলে
ও কথা হচ্ছে নাকি শালাক বাগে পাইছি এবার। শালা তো আমাকে হারাইছিল, এবার শালার জবানই বন্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
একবারে ভালো হয়েছে মেম্বার।
লুলি হয়ে গেছে, লুলি হয়ে গেছে
একবারে শেষ, একবারে শেষ।
তাহলে।
শালা আমাকে আর খেয়াল কোনো রাস্তাই নাই।
মেম্বার সাহেব আমার পথ একদম ক্লিয়ার।
এ খালে দে, তোর পথ ক্লিয়ার মানে শিপালি শুধু আমার, শিপালির আগেই আমার সাথে বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু ওই শালা মামুন মেম্বার জোর করে বিয়ে করছে, এখন শিপালি আমার।
মেম্বার দাদা আপনার ছোট ভাই ফোন দিছে।
হ্যাঁ তুই উঠি না কেন? যা।
কি হলো আপনার?
মেম্বার সাহেব সোহেল পাগল হয়েছে, ওর চেহারার সাথে বলে শেফালের চেহারা দেয়, দেখেন তো চুলের কাটিং মাটিং সব ঠিক আছে না?
সেই কাটিং আছে চুলে।
ও সবটা বাদ দেন আপনারা মেম্বার।
এই যে শোনেন, এই আপনারা চুপ করেন তো, সেই তখন থেকে চিল্লাপাল্লা করে যাচ্ছে। আরে শোনেন না, আপনারা যে চিন্তা ভাবনা করতেছেন সে করে বালি।
বালি? কিসের বালি?
উনি আমারে দুই তালাক দিছে আর এক তালাক তো পেন্ডিং রাখছে।
ওরে আল্লাহ রে আল্লাহ, এবারও শিপালি পাওয়া আমার হলি না।
শালা সোহেল কি শুনছিলে কিছু জানে না।
আরে চুপ করেন না।
মরতে না মরতেই শগুনের দল হাজির। শালা সোহেল চান্স পায়াই কথা কওয়া শুরু করেছিস।
সিদ্ধান্ত পেন্ডিং এ পড়ছি, কি করবো? হ্যাঁ, উনি তো আমার দুই তালাক দিছে আর এক তালাক দিয়ে নেই। এখন আমি ওনার কাছে যাবো না ওনারা রেখে চলে যাবো সেটাই তো বুঝতে পারতেছি না। এখন আপনারাই বলেন। আর তার আগে শোনেন, উনি তো কথাবার্তা কিছুই বলতে পারতেছে না। লাস্ট এক তালাক দেওয়ার আগে উনি ওই যে বুক ধরে ওখানে বসে পড়লো। একটু ডাক্তারের ব্যবস্থা করেন না।
শালা মামুন না রে, শেষ পর্যন্ত তুই আমার টিহাই খোসালো। শিবালে চিন্তা হয় না, আমি ডাক্তারের কাছে যাচ্ছি। এ সোহেল আয় তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাই।
শালা তিন তালাক দিল না কে?
আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
তাই যে ভাই একটু দেখেন না কি হয়েছে।
মেম্বার তো ছোট বউ দিবেছেন, তাহলে বউটা আমি লই গি।
থাম, রাগের মাথায় কি কফ হয়েছে আমি নাই ঠিক ঠিক না, যা তুই যা, যা।
কি অতি লোক করলে এটাই হয়।
মেম্বার ওনার কি হয়েছে?
যেভাবে দেখতেছিস মনে হচ্ছে তুই MBBS doctor হয়েছিস। কি মনে করছিস আমি মরে গেছি? মরে গেলেই তুই মেম্বার হবি। ও গোরে বালি, এ জীবনেও আর এটা তো সম্ভব হবে না। যেভাবে কান টানতেছিস মনটারে কয় পাড়ায় একবারে লাত্তি মারি।
শালা মামুন মেম্বার, তুই শালা এবার প্যারালাইজড। এবার তোর বউ আর মেম্বার দেখি কোন শালা ঠেহায় আমার।
মেম্বার সাহেব কি দেখতেছে, কি হয়েছে ওনার?
যাই হোক, ও শালা যা হয় হবে নি, তুমি চিন্তা করে না। ও মনে হয় এ যাত্রায় আর ফিরবি না, তোমার কোনো ভয় নাই, এ মেম্বার আছে, তোমার জন্য আমি আছি।
মেম্বার সাহেব কিন্তু ওই মানুষটা কথা কয় না কেন? এইভাবে চুপচাপ হয়ে গেল যে।
ও তো শেষ হয়ে যাবে নি।
এই যে, আরে কথা কন নাকি আপনি? কিছু তো কর।
এই শোনো, ও আর কথা কবি না, আমার মনে হচ্ছে হার্ট অ্যাটাক করছে,
কি হার্ট অ্যাটাক?
ওর ব্রেন স্ট্রোক করে পারে, এমনকি প্যারালাইজড হওয়া যেতে পারে সারা জীবনের জন্য। তোমার কোনো চিন্তা নেই,
কিন্তু মেম্বার সাহেব দেখেন, আমি তো বুঝতে পারতেছি না আমি কি করব, কারণ উনি তো আমার দুই তালাক দিছে।
আমি আছি। তোমার অত বোঝা টুজার দরকার নাই, ডাক্তার মাক্তার আসুক, যা হয় হয়ে যাবে। তুমি আল্লাহ আল্লাহ করো আর আতুলি মোনাজাতি করো, এইরকম তো প্যারালাইজড রাখার দরকার নাই তোমার। আমি গেলাম।
আরে সবাই তো একে একে চলে যাচ্ছে, কিন্তু আমি তো পেন্ডিং এ রইছি। উনি তো আমার দুই তালাক দিছে, আর এক তালাক তো দেয়নি। ওই একটা তালাক দিলে আমি চলে যেতে পারতাম, কিন্তু আমি এখন কি করব?
এই যে ওষুধ খাই নেন দেখি। কি অসহ্য, এখন ওষুধটা আমাকে খাওয়াই দিতে হয়। শোনেন, চুপচাপ বসে থাকেন, বাকি কাজ আছে কাজগুলো সেরে আসি, আবার খাবারের ব্যবস্থা করতে হবে।
হাতি গাড়াই বললে চামচিকা লাত্তি মারে, এখন তো আমার লাত্তি খাওয়ারই দিন, মার লাত্তি।
কি ব্যাপার, তুই ফটাস করে আমার সামনে এসে দাঁড়াইলা ওকে?
তুমি জানো না আমি তোমাকে ভালোবাসি।
ইস, আমি তোমাকে কতবার বলবো যে আমি,
আচ্ছা তুমি বোঝো না কে আমি তোমাকে এত ভালোবাসি?
আরে ভাই রে, আমি তোমাকে কতবার, হাজারবার, কোটিবার কইছি যে আমি যদি ভালোবাসি তাহলে একমাত্র শিপালিকে ভালোবাসি। আমার জীবনে যদি কেউ আসে তাহলে শিপালিই আসবি।
আচ্ছা ওর মধ্যে কি পাইছো তুমি? ও তো একটা বিবাহিত মেয়ে। আমার মধ্যে কি নেই, কি নেই বলো?
এইটাই তো বুঝাতে পারিনি। একটা মানুষের যখন যার বেশি ভালো লাগে তার মধ্যেও আর অন্য কাউকে দেখে না, যেদিকেই তাকাই শুধু শিপালিকেই দেখি আমি।
আমার তো শুধু তোমাকেই ভালো লাগে। আমি যে তোমার মধ্যে কি পাইছি কি জানি না, আমি তো অন্য কাউকে পাই না তোমার মতো করে, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
দেখো, দেখ রে বোন, তোকে আমি ছোট বোনের মতো দেখি, আমি তো অন্য চোখে তো কোনো সময় দেখি না, আমি তো প্রথম থেকেই ছোট বোন হিসাবে দেখি। ভাইরে, তুই আমার সামনে আসিস নি।
কিন্তু আমি যে তোরে অনেক ভালোবেসে ফেলছি রে।
ভাই, তোকে শেষবারের মতো করছি, আমার জীবনে যদি কোনো নারী আসে তাহলে একমাত্র শিপালেই আসবি।
কিন্তু শিপালের মধ্যে কি এমন আছে বল না? আমার মধ্যে যা নেই কি নেই বল, আমার মধ্যে কি নেই?
শোন রে বোন, আমি আপনি সকাল থেকে শিপালিক দেখে নেই, আমার মাথাটা ঠিক নাই, আমাকে আগে শিপালিক দেখা লাগবে, তারপর মাথা ঠিক হবে। ওরে শিপালি রে, তুই কোনে?
সোহেল, আমি যদি তোমাকে না পাই আমি তোমাকে কাউকে পেতে দেবো না। আমি শুধু তোমাকেই চাই, তোমাকেই। তুমি শুধু আমার, আমার না হলে তোমাকে আমি কারোর হতে দেবো না।
কি কুলসুম ভালো আছে? তুমি কি কথা কই পারো না, না বুবা হয়ে গেছে? সোহেল কিছু কয়েছে তোমাক? কি করছো আপু?
ও আমারে ভালোবাসে না,
বাহ বাহ, এত সুন্দর পথ ক্লিয়ার। আচ্ছা ওই সোহেলের চাই থেকে আমি কোনো অংশে কম আছি? তুমি দেখো হাইট তোমার সাথে কিন্তু একদম ম্যাচিং, আর উঠছে কিন্তু আমার গায়ের রংটা ভালো। একটু তাকাও তাকাও, দেখছো ফসটা টসটা সব আছে। তাহলে পরে কি তুমি কি আমার সাথে প্রেম করতে পারো না নাকি?
আমি শুধু সোহেলরেই ভালোবাসি, সোহেলরেই ভালোবাসি, আমি তোরে ভালোবাসি।
আহারে আহ, কথাটা শুনলে মনটা ভরে যায়। কিন্তু সোহেল তো আমার বন্ধু, কিন্তু সোহেল তোমাকে কি কয়েছে? ভালোবাসে না, ঠিক? ওই শেফালিক ভালোবাসে তাই না? বৃত্ত একটা মেয়ে, দেখছাও কত বড় লুচ্ছি এটা।
আরে আমি ওরে তো খুবই ভালোবাসিছিলাম, ওর মধ্যে কি আছে যা আমার মধ্যে নেই?
সেটাই তো আমার কথা। ও একটা বৃত্তা মেয়ে, একটা মেম্বার বিয়ে হয়েছে, একটা লুচ্ছি ঘাট ঘাট তারা মেম্বার বিয়ে হচ্ছে, কে তোমার কি নাই?
তুমি কই সোহেলে ডিলিট করে দিয়ে আমাকে করতে পারতেছ না?
হ্যাঁ, আমি আর এখন ওই শরীরে কিনি না, আমি শুধু তোমাকে চাই।
বাহ বাহ বাহ, এখানে বেশি ওয়েট করা যাবে না, পাওয়া যায় না, গাছেরও চোখ আছে, গাছেরও কান আছে। চলো আমরা তাড়াতাড়ি বাড়ির দিক যাই। আচ্ছা তুমি ওদিক কোনে যাবে লাগছিলে?
চলো। জানি না।
ও মাতালা আছিল। আসো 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 তাড়াতাড়ি আসো। সোহেল একটা সুখবর আছে রে ভাই।
হ্যাঁ, খালেদ যে আমাকে সুখবর দিবি নি, আর এটা আমার বিশ্বাস করা লাগবে।
শোন, তুই রিয়াক যেদিন রিজেক্ট করে দিছু সেদিন আমার সাথে দেখা হয়েছিল, আর আমার বুঝছু সেই তোকে ডিলিট করে দি, আমার বহির ভিতর যা সব মনের কথা কয়েছে রে দোস্ত।
দোস্ত আগে তুই আমার বুকে আয়।
উপকার করনি তোর
আমি তো ভাবতাম যে এই এলাকায় একমাত্র যদি আমার শত্রু থাকে সে হচ্ছে খালেদ, কিন্তু এখন মনে হচ্ছে তুই আমার প্রকৃত বন্ধু।
দোস্ত। শোন, একটা সমস্যা আছে, কিন্তু শিপালের একটু চেহারা সুন্দর রে, রিয়ার একটু সাইড মার।
শিপালির কথা দিলে তো মনে করি মনটা নরম হয়ে গেল আরো।
শোন, মেম্বার মানে মামুন মেম্বার তো লুলিয়া পড়বে, তো শিপালে তো ছবিরও পারতেছে না রে, টেনশন হরিস কে?
এই জন্যই তো ডাক্তারের খরচ, এই যে মনে করো যে শিপালি যা কয় ফল মূল আইনি এই যে খাওয়াচ্ছি, সুস্থই তো হচ্ছে না।
হ্যাঁ
সুস্থ হলে সে না আর একটা লাখ দিবি।
আমি কালকে স্যুপ লিয়ে আসি দিছি, স্যুপ যে গায়ে শক্তি পাবি, ভক করে মুখ দিয়ে একটা তালাক দিক, আমার দোস্তের পথ ক্লিয়ার হোক। কিন্তু তাহলে এখন মনে হচ্ছে কি জানিস, ওই মামুন মেম্বার এক ইঁদুর মারা বিষ লিয়ে আসি, ও বিষ খা মারিয়ে দেই।
শালা বিষ খাওয়া মারি দিলে তো আর একতরে খুনি হয়ে যাবো না।
না খুনিও বলা নেই, অসুখ হয়েছিল মরে গেছে, উপায় নেই তাছাড়া, কারণ শিপালি তো লাগবেই। আমার মন করছে ও আবার বাবলু মেম্বার আছে না, ওর তার সাথে চামচিরা থাকে, সে আবার সুযোগ লেসছে, খেসি ফেলবো না, বোঝো নাই।
যতই যে সুযোগ লিখ সেটা হচ্ছে না, শিপালি আমার, শুধুই আমার।
হ্যাঁ এক কথা আমার দোস্ত সোহেলে শিপালি শিপালি শিপালি, কারণ তুই আমাকে রিয়ামনিক দিয়ে দিছু, তাহলে আমি তোকে শেফালিক দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভাই তোর শেফালি এত সুন্দর রে,
আবার তুই শিপালির কথা কয় মনটা কিন্তু আবার নরম হয়ে যাচ্ছে।
তোর যত মন নরম করে দেবো, সামনের দোকান তুই আমাকে কিছু খাওয়াবো আমি জানি। হ্যাঁ কিছু না, তোর তো ঠান্ডা ছাড়া কি খাবো, আমরা তার বিড়ি সিগারেট খাইনি বুঝিস নাই, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ওসব অসৎ খাবার আমরা খাইনি।
আচ্ছা যা, তুই আজ কি খাবো ক, তাই খাবো। আচ্ছা চল যাই।
মেম্বার দাঁড়ান, শিবালি ফোন দিছিলে, ওই মামুন বলে অসুস্থ মেম্বার, তুই কি করবে বুঝতেছেন না, ওষুধ পানি লাগবি মনে হয়।
কি আছে? হ্যাঁ হ্যাঁ, তুই কি করবো? ওষুধ পানি লাগবে।
হ্যাঁ
এইবারটা দাঁড়া,
কোন
তোকে একটা কাম কই, সে কামটা করবি।
একবার কয়ে ফেলান মেম্বার।
সারা ওষুধের মধ্যে জিনিস দিয়ে শেষ করে দে, আমার পটের কথা দূর হয়ে যায়।
মেম্বার 13 টাকা উমের পরে একবারে দিয়ে দেয়।
যা তাতে কর, টাকা লাগে আমি দেবো, যা সারা কাজ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি ঘুরে আসেন, নেন কাজটা সারি ফেলা দিই।
হ্যাঁ একবার শেষ করে দিবি।
আমি আটকা দিই মেম্বার, আমি আটকা দিই, দেখে শুনে দেয়। ঠিক আছে, আল্লাহ মাইরি দেয় কিভাবে দিচ্ছে কিন্তু চিন্তা করেন না। ঠিক আছে।
আল্লাহ তুমি আমারে মাফ করে দিও, তার সেবা করতে করতে কখন যে আমি তার মায়ে পড়ে গেছি বুঝতে পারিনি।
মেয়েদের বিয়েতে একবারই হয়। আমি ওই মানুষটার সাথে সারা জীবন থাকতে চাই। হে আল্লাহ, তুমি ওই মানুষটাকে সুস্থ করে দাও। মানুষটা যেমনই কেন না হোক, ওই মানুষটা তো আমার স্বামী, ওরে তুমি তাড়াতাড়ি সুস্থ করে দাও আল্লাহ। ওই মানুষটা যেন আগের মতো চলাফেরা করতে পারে। হে আল্লাহ, তুমি রহম করো আল্লাহ। আমি ওই মানুষটার সাথে সারা জীবন বাঁচতে চাই, একসঙ্গে থাকতে চাই। ওই মানুষটারে তুমি ভালো করে দাও আল্লাহ, ভালো করে দাও। হক দল গ্রামের কে গেছে সাল পালার হয়েছে একই গান। হ্যাঁ, মেয়ে দেখলে এই ড্যাব ড্যাব রোকে থাকে। আরে সমস্যাটা কি? মনে হচ্ছে জীবনে কখনো কি একটা মেয়ে মানুষ দেখে না। এটা কি হলো? রাস্তার মাঝখানে আপনি এইভাবে?
ভালো আছো শেফালি?
তাই আমি ভালো আছি না খারাপ আছি সেটা শুনে আপনি কিভাবে শুনি?
হ্যাঁ, এলাকার মেম্বার না, একটু ভালো মন্দ খোঁজ খবর রাখার দায়িত্ব তো আমার নাকি?
ও আচ্ছা, তাই না? এই গ্রামে না আমি ছাড়া অনেক মানুষ আছে, আপনি এক কাজ করেন, তাদের যা খোঁজ খবর নেন।
সবার খোঁজ খবরই তো আমার রাখার দায়িত্ব, আর আমি তো সবার খোঁজ খবরই রাখি। তাছাড়া তোমার খোঁজ খবর রাখার দায়িত্ব একটু পার্সোনাল, একটু আলাদা।
ও, আমার খোঁজ খবর রাখা তো একটু পার্সোনাল একটু আলাদা না? শোনেন, এই গ্রামের যতগুলো পোলাপান আছে প্রত্যেকটা ক্যারেক্টার লুজ, এক কথায় লুচ্চা। অবশ্য আপনি মেম্বার মানুষ, আপনার চরিত্র তো খুব একটা ভালো দেখতেছি না। যেই মেয়ে মানুষ দেখছেন অমনি রাস্তার মাঝখানে দাঁড়ায় কথা বলা শুরু করছে না।
আহা, এই যে এই যে এই যে বাঙালির এই একটা দোষ, আমি তো এলাম তোমার সেবা করতে, যে তোমার কোনো সুবিধা অসুবিধা আছে নাকি সেটা জানার জন্য, আর তুমি আমারে উল্টা পাল্টা বলে ফেললে, এটা কি ঠিক?
থাক, আমি কি আপনার থেকে সেবা চাইছি? সেবা চাইছি কোনো? সরেন, রাস্তা সরেন, যাবেন।
আর আমি তো মেম্বার, তোমার তো বোঝা লাগবে।
থাক, আপনি মেম্বার, মেম্বার হয়েছে তাতে কি হয়েছে? আপনার মাথা কিনে নিছেন? হ্যাঁ, রাস্তার মাঝখানে দাঁড় করাবেন, আমার সঙ্গে গল্প শুরু করবেন। সরেন এখান থেকে, সরেন।
বাপরে, মায়ার তেজ, তেজ দেখে আর বাঁচি না। মায়াটার তেজ আছে তাই না রে?
হ্যাঁ ভাই।
তেজালা মায়া মানুষই আমার পছন্দ। গাড়ি স্টার্ট দে।
শেফালি, ওরে কি আছে রে? কি আছে? কই রে?
ওদিক যাসনি, মেম্বার সুস্থ হয়ে গেছে, বাটাম তুমি তাড়াতাড়ি আয়।
কি তুই সত্যি?
কি ভাবছো তোমরা, মেম্বার সাহেব মরে গেছে না? আরে না, এতদিন আমি অভিনয় করছি, আর এই অভিনয়টুকু যদি আমি না করতাম তাহলে আমি বুঝতে পারতাম না যে আমার বউ আমারে কতটা ভালোবাসে, আর গ্রামের মানুষ তোমরা আমারে কি কোন চোখে দেখো।
আলহামদুলিল্লাহ মেম্বার সাহেব, আপনি তো সুস্থ হয়েছেন, এতে আমরা অনেক খুশি হয়েছি। কি করছো সোহেল?
মেম্বার সাহেব, আমরা কোনো সময় চাইনি যে আপনি মরে যান। আসলে যদি তাই চাইতাম তাহলে কি ফলমূল ওসব পাতি এনে আপনি খাওয়াইতাম?
হ্যাঁ, তোমরা যে আমার জন্য কি করেছ তা তো আমি নিজের চোখেই সব দেখেছি। ও পিছনে কিডা? ও বাবলু মেম্বার, তুমি আইসাও, যাক ভালোই হলে। যাও আবার হারার জন্য আবার প্রস্তুতি লাও গা, সামনে তো নির্বাচন।
মামুন মেম্বার, তোমার কাছে শালার এবারও হারিয়ে, তোমার কাছে হারলাম হারলেমই, তা তোমার বোর কাছেও হারিয়ে গেলাম। আমি চাইছিলাম থাক চল এসব কথা আর না পেলাম।
মেম্বার মেম্বার আমিও তো হারিয়ে গেলাম।
আয়, তুই আবার কিসের হারা হারলু?
ওই যে আপনার বউটা ছোট বউটা পারলেন না।
সব জায়গায় গিয়ে এসব কথা কয় নাকি? হ্যাঁ, ইজ্জত আছে না? আরে মোল্লা মেসির এক কথা দিবে চাইছিলাম, দিলাম না।
আচ্ছা ঠিক আছে মেম্বার, আপনি কি হরেন না আমি বুঝিনি, 100 বার ধরেন বউটা পারেন না।
চল আমরাও যাই।
কি আর হরবো।
শিপালি চলে গেলেন।
আপনারা দাঁড়ান। সোহেল ভাই, খালেদ ভাই, বলতেছি কি, আমি জানি আমি যেটা করছি না একদম ঠিক করিনি। আসলে আমার স্বামী সুস্থের জন্য আমি আপনাদেরকে ব্যবহার করছি, পারলে আমাকে ক্ষমা করে দিয়ে।
শিপালি, তুমিও আমারে মাফ করে দিও, আসলে আমরা যা করছি আমরাও ভুল করছি। চল তাহলে।
শোনো না, কই কি, আমি যেটা করছি শুধুমাত্র তোমার ভালোর জন্য করছি, তুমি আমাকে মাফ করে দিও।
আচ্ছা সমস্যা নাই, আমি আসলে ভুল ছিলাম, তোমার প্রতি অনেক অন্যায় অবিচার করছি আমি।
কি ব্যাপার, মামুন মেম্বার তার নিজের ভুল স্বীকার করতেছে?
আরে বউয়ের কাছে ভুল স্বীকার করলে কোনো দোষ নাই, বোঝো নাই? চলো ঘরে চলো।
চলো।